হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি সীমান্ত রাজন, আপনাদেরকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজকে আপনাদের দেখানোর চেষ্টা করছি বিশ্বের সবচেয়ে ছোট গাধা, সরি সরি বন্ধুরা, সবচেয়ে ছোট ঘোড়া। ঘোড়াটি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আপনারা আমাদের সাথে থাকুন। আমরা একটা নেমে গেলাম বিশাল নদীতে। দেখুন বন্ধুরা, দুই পাশে নদীটা শুকিয়ে গেছে, কোনো পানিই নেই, অনেক আগেই শুকিয়ে গেছে। এই যে বন্ধু দেখুন, একটু একটু পানি দেখা যাচ্ছে। আর আমরা দেখতে যাচ্ছি সব থেকে বিশ্বের ছোট ঘোড়া। আমার মনে হয় এর থেকে ছোট ঘোড়া কেউ কখনো দেখেননি। আপনারা আমাদের সাথেই থাকুন, আপনাদেরকে দেখাচ্ছি সবচেয়ে ছোট ঘোড়া। তার আগে একটু দেখিয়ে নিচ্ছি আপনাদেরকে যে নদীটা পার হচ্ছি, এটা হচ্ছে একটি নদী। নদীটা অনেক বড়, অনেক বড় নদী। দেখুন শুকিয়ে গেছে, সেই কারণে নদীটা অনেক ছোটো ছোটো মনে হচ্ছে। এই পাশে দেখুন বন্ধুরা, একটি ব্রিজ আছে। এই যে ব্রিজ দেখুন, বর্ষাকালে অনেক পানি থাকে এই নদীতে। যদিও এখন পানি নেই, কারণ এই মুহূর্তে চৈত্র মাস চলছে, আর সেই ক্ষেত্রে এখানে পানিও নেই, আর পানি হচ্ছে না ঠিকঠাক মতো, সেই কারণে নদীটি শুকিয়ে আছে। তো যাই হোক বন্ধুরা, আমরা যেটা বলছিলাম সেটার কাছে যাচ্ছি এখন। সবচেয়ে ছোট ঘোড়া আপনাদেরকে এখনও দেখানো হবে। এই যে দেখতেন আমার একটি ঘোড়া চড়ছে, এটা হচ্ছে আমার কাছে সবচেয়ে ছোট ঘোড়া মনে হচ্ছে। এর আগে আমি এত ছোট ঘোড়া দেখিনি, দেখে গাধার মতোই মনে হচ্ছে, কিন্তু আসলে এটা ঘোড়া, সবচেয়ে ছোট ঘোড়া। এই যে লেজটা দেখুন ঘোড়ার, ঘোড়ার লেজ দেখলে বোঝা যায় যেটা ঘোড়া। সে মনের সুখে খাই দাই করছে, অনেক ভালো লাগছে। দেখুন বন্ধুরা ঘোড়াটি দেখুন। ঘোড়া আসলে তৃণভোজী হয়, সে কারণে ঘাস খাচ্ছে। এক সময়ের সবচেয়ে যুদ্ধের যুদ্ধের জন্য ঘোড়া সবসময় সবচেয়ে বেশি ব্যবহার করা হতো। আর ঘোড়া সেই সময় ছিল অনেক মূল্যবান সম্পদ, যদিও এখনও মূল্যবান সম্পদ, কিন্তু তখনকার মতো না, কারণ এখন সময়ের সাথে সাথে সব কিছু পরিবর্তন হয়েছে। সেজন্য যুদ্ধের জন্য আর ঘোড়া বর্তমানে দরকার হয় না। অনেক আগে হয়তো রাজাদের সময়, সুলতানদের সময় ঘোড়া ব্যবহার করা হতো, ঘোড়া নিয়ে যুদ্ধে যাওয়া হতো। তখন ঘোড়াও একটা ছিল যুদ্ধের একটি অস্ত্র হিসেবে ব্যবহার করা হতো আর কি। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখুন ঘোড়া, ঘোড়াটি ঘাস খাচ্ছে আর কি। যে বন্ধুরা, আমি একটু ঘোড়াটি নেড়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন, এই যে দেখুন বন্ধুরা, তার গায়ে হাত দিলাম আমি, সে আমাকে কিছুই বললো না। আসলে মনে হচ্ছে অনেক শান্তশিষ্ট ঘোড়াটি।
শান্তশিষ্ট হওয়ার কারণ আছে, এটা বাসাতে যেহেতু পালিত হয়, এটা এক ধরনের গৃহপালিত পশুর মতোই, গৃহপালিত পশু ধরা যায়। যেহেতু গৃহে পালিত হচ্ছে সেক্ষেত্রে তো গৃহপালিত পশু হবেই। তো যাই হোক দর্শক বিন্দু, এখন আপাতত ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।